সোশ্যাল মিডিয়া কোনো খারাপ জায়গা নয়, কিন্তু কিছু মানুষ এটাকে খারাপ বানিয়ে রেখেছে। প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদা ট্যালেন্ট, আলাদা আলাদা প্রতিভা আছে, কিন্তু পয়সার অভাবে তারা সেই জায়গাটাতে পৌঁছাতে পারে না। এই একমাত্র প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়া, যেখানে আপনি আপনার প্রতিভাটাকে তুলে ধরতে পারেন এবং এখান থেকে নিজের একটা জায়গাও তৈরি করে নেওয়া যায়। কিন্তু আফসোসটা কোথায় জানেন? আমরা বাঙালি, বাংলার অনেক প্রতিভাই মারা গেছে কিছুটা লোক লজ্জার কারণে আর কিছুটা সমাজের ভয়ে।
আজকে এই কথাগুলো বলার আসল কারণ কি জানেন? গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম।
ও লজ্জা তো নেই আর আজ বলতে তোমাকে।
এই ভিডিওটার মধ্যে এমন কি খারাপ আছে আমি জানি না, কিন্তু কিছু মানুষ আমার বাবাকে অনেক উল্টোপাল্টা কথাবার্তা নাকি বলেছে। তাদেরকে শুধু এটুকুই বলতে চাই, কথাগুলো আমার বাবাকে না বলে দয়া করে এসে আমাকে বলুন। আমি দেখতে চাই এই সমাজ।